কবরে রাখার পরে মাটি চাপা দেওয়া হয়েছে। মা খাদিজাতুল কুবরাকে কবরে রাখার পরে মাটি চাপা দেওয়া হয়েছে। নবী বসে আছেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেকক্ষণ হয়েছে, এবার আসেন ঘরে। নবী বলছেন, ও আমার সাহাবা, যিনি শুয়ে আছেন উনি আমার দুঃখের দিনের বন্ধু, আমার অসহায় সময়ের মধ্যে উনি সহায় হয়ে পাশে দাঁড়িয়েছেন। সবাই যখন আমার উপর আঘাত করছে, এই আঘাতের রক্তটা উনি মুছে দিয়েছেন। উনি আমার জন্য একটা শক্তি হয়ে দাঁড়িয়েছেন। আমার খাদিজা, আমার স্ত্রী, তোমাদের উম্মাহাতুল মুমিনিন। ইয়া রাসূলুল্লাহ, একটু ঘরে আসেন। নবী বললেন, একটু পরেই ওনার কবরে ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। আমি নবী বসে আছি, আমার খাদিজার প্রশ্নের উত্তর আল্লাহর হুকুমে খাদিজার পক্ষ হয়ে আমি নবী উত্তর দেওয়ার জন্য। পৃথিবীর সমস্ত ভালোবাসার বন্ধনকে পিছনে ফেলে আপনার আমার নবীর জীবনীকে একটু খেয়াল করে দেখেন, সমস্ত রোমান্টিকতার হাই রোমান্টিকতা আমার নবীর জীবনের মধ্যে আছে। আমরা নিতেও জানি নাই, পালনও করতে জানি নাই। মদিনার বাজার দিয়ে নবীজি যাচ্ছেন, নবীজির একটা উট পছন্দ হয়েছে। তো নবী উটের মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাইয়া, এই উটটার দাম কত? ওই দামাদামি হলো, নবী সে দামে কিনতে রাজি হলেন, কিন্তু নবীর কাছে তখন অর্থ ছিল না। তখন নবীজি ওনাকে বললেন, আপনি আমাকে উটটা দেন, আমি এখনই গিয়ে আপনার সেই প্রাপ্যটা পাঠিয়ে দিচ্ছি। উটের মালিক ওনাকে উটটা দিয়ে দিলেন। আশেপাশে যারা উটের মালিক ছিল সবাই জিজ্ঞেস করতেছে, এই পাগলা, তুমি কি যাকে উট দিয়েছো তাকে চিনো? বলে যে না। নাম জানো? বলে যে না। পরিচয় জানো? বলে যে না। ঠিকানা জানো? না। তো তুমি যে উটটা দিয়ে দিলা, উনি যদি উটের টাকাটা না পাঠায়, তখন তো তুমি লসের মধ্যে চলে যাবা। সে উটের মালিক বলে, এত সুন্দর নুরানি চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না, কখনো চিটার হতে পারে না, কখনো মিথ্যুক হতে পারে না। ওনার চেহারা দেখেই তো আমি উট বিক্রি করার আগে মনটাই বিক্রি করে দিয়েছি, মনটাই বিক্রি করে দিয়েছি, মনটাই বিক্রি করে দিয়েছি। তোমরা যাই বলো, আমার মন বলে উনি আসবেই আসবে, টাকাটা পাঠাবে পাঠাবে। এই কথা বলতে না বলতে কিছুক্ষণ পরে নবীজির একজন সাহাবা এসে বলছেন, একটু আগে একজন উট নিয়ে গিয়েছেন কার থেকে? উটের মালিকটাকে একটু দেখতে চাই। উনি বলে যে আমার থেকে। তো উনি বললেন, আমাদের নবী আপনার থেকে উটটা নিয়ে গিয়েছেন, ধরেন উটের টাকাটাও দিয়েছেন, আপনাদের খাবার জন্য কিছু খেজুরও হাদিয়া পাঠিয়েছেন, খেজুরও হাদিয়া পাঠিয়েছেন। ওই উটের মালিক বলে, ভাইয়া, টাকাটাও রাখেন, খেজুরটাও রাখেন, আগে আমাকে ওনার কাছে নিয়ে যান। আমি উট বিক্রি করি নাই, আমার দিলটাই বিক্রি করে দিয়েছি। ওনার চেহারা মোবারক দেখে আমার মনটাই পাল্টাই গিয়েছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে রাজি আছি। সুবহান। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, मुस्तफ़ा की अज़मत का हद ही ना किनारा है। আশেক বলে, لم يأت نظيرك في نظر مثل تو نہ شد پیدا جاں نہ। চিৎকার দিয়ে বলেন না সুবহান। ওই নবীটা কাদের নবী? হয় নাই, সবার আওয়াজ বলেন, ওই নবীটা কাদের নবী? আমাদের কি ভাগ্য, সে নবীর উম্মত হতে পেরেছি। আর একটু জোরে। যে কোনো আলেম ওলামাকে জিজ্ঞেস করেন, আগের যুগে নবী রসুলের উম্মতরা কোনো পাপ যদি বারবার করত, আল্লাহ আযাব দিয়ে, বলেন না, আযাব দিয়ে। কত মানুষের চেহারা পাল্টাই দিছে আল্লাহ। একটু আওয়াজ দেন না রে ভাই। রূপ পাল্টাই দিছেন শুধু অপরাধ করার কারণে। তিনবার ওয়ার্নিং দিছে, শুনে নাই। তাদের চাইতে বেশি গুনাহ আমরা করি, শুনি নাই। কারণ তাদের কাছে ফেসবুক ছিল না, আমাদের ফেসবুকের গুনাহ আছে। তাদের কাছে ইন্টারনেট ছিল না, আমাদের ইন্টারনেটের গুনাহ আছে। তাদের কাছে গুগল মামা ছিল না, আমাদের কাছে গুগল মামা আছে। তাদের কাছে স্যাটেলাইট ছিল না, আমাদের কাছে স্যাটেলাইট আছে। তাদের কাছে বাক্স টিভি ছিল না, আমাদের কাছে বাক্স টিভি আছে। তাদের কাছে ডিসেল লাইন ছিল না, আমাদের কাছে ডিসেল লাইন আছে। তাদের কাছে MP3 ছিল না, আমাদের কাছে MP3-র ব্যবস্থা আছে। তাদের মধ্যে এরকম কলেজ ভার্সিটির সুযোগ ছিল না, আমাদের মধ্যে সেটা আছে। তাদের মধ্যে এরকম ডেটিং ফেটিং শব্দ ছিল না, আমাদের মধ্যে সেটা আছে। তাদের মধ্যে পার্ক ছিল না, আমাদের মধ্যে পার্ক আছে। হিসাবে করলে তারা 10 দিনে যা গুনাহ করত, আমরা একদিনে তার চাইতে 10 ডবল বেশি গুনাহ করি। সত্যি না মিথ্যা আপনারাই বলেন। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এখনো ধ্বংস করে দেয়।
তো জমিনে আল্লাহকে বলে, আল্লাহ, মুসা আলাইহিস সালামের উম্মত যে এরকম বিটলামি করছিল, তুমি তো তাদেরকে রক্ত, পানি রক্ত বানাই দিয়েছ, ব্যাঙের আযাব দিয়েছ, উকুনের আযাব দিয়েছ। আল্লাহ, এগুলারে কিছু দিবা না? এগুলারে কিছু দিবা না? জমিনে বলে যে, আল্লাহ, ওদেরকে দিছ, আমি দেখছি। সূর্য বলে যে, আল্লাহ, নূহ আলাইহিস সালামের উম্মতরে যে তুমি বন্যায় ভাসাই দিছিলা, আমি দেখছি। শুধু গুনার কারণে। আসমান বলে, আল্লাহ, এই পৃথিবীর মানুষ, 2024 সালের সারা বিশ্বের মানুষ দিন দিন গুনাহ শুধু বাড়তেই আছে, তওবা তো করেই না, মাফও চায় না, উল্টা আরো বেয়াদবি বেশি করে। ভুল করছি তো করছি, তো কি হইছে, তোর বাপের খাই না ফরি বলে আবার উল্টা। আসমান বলে, জমিন বলে, আল্লাহ আকাশ বলে, সূর্য বলে, চন্দ্র বলে, ও মওলা, এত অপরাধ করে তুমি আযাব দাও না কেন? এত ভুল করে আযাব দাও না কেন? আগের যুগের মানুষেরা প্রেম করতে ভয় পাইতো। আজকে থেকে 30, 40, 50 বছর আগেও চিঠির প্রেম ছিল, তখন এরকম সুযোগ ছিল না। আজকে থেকে 3-4 হাজার, 5 হাজার বছর আগে প্রেম শব্দটা এমন সব ছিল না, জেনা শব্দটা এভাবে এত ওপেনলি ছিল না। আল্লাহ গো, এখন মোবাইলে জেনা, টিভিতে জেনা, ভিডিওর মধ্যে জেনা, রাস্তায় জেনা, এভাবে জেনা, চোখের জেনা, হাতের জেনা, মুখের জেনা, নাকের জেনা, এভাবে জেনা, সেভাবে জেনা। আল্লাহ, জেনা তো তুমি সহ্য করতে পারো না। আল্লাহ, তারপরও তুমি আযাব দিচ্ছ না কেন? ও আমার নবীর উম্মতেরা, নবীর প্রেমিক আশেকেরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে শ্রদ্ধার সাথে বলি, মনের কান দিয়ে একটু শুনুন। মুসার উম্মতেরও আল্লাহ, ঈসার উম্মতেরও তো তিনি স্রষ্টা আল্লাহ, দাউদ আলাইহিস সালামের উম্মতেরও তো তিনি আল্লাহ, নূহ আলাইহিস সালামের উম্মতেরও তো তিনি আল্লাহ, সবার জন্যই তো তিনি আল্লাহ, আমাদের জন্য তো তিনি আল্লাহ, তিনি আমাদের অভিভাবক। একবার সৃষ্টি বলে যে, ও জমিন বলে, আকাশ বলে, মেঘ বলে, সূর্য বলে, বাতাস বলে, গাছ বলে, জঙ্গল বলে, পাহাড় বলে, নদী বলে, সাগর বলে, সাগর বলে, সাগর বলে, মাছ বলে, পাখি বলে, ফেরেশতা বলে, ও আল্লাহ, আযাব দাও না। এই পৃথিবীর মানুষগুলা বেশি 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 উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। আল্লাহ, দেখো না কিভাবে বেয়াদবি করতেছে, কিভাবে জেনা করতেছে, কিভাবে বেহায়াপনা করতেছে, কিভাবে অত্যাচার করতেছে। আল্লাহ আযাব দাও, আল্লাহ আযাব দাও। আসমান বলে আযাব দাও, জমিন বলে আল্লাহ তুমি যদি হুকুম দাও আমি মাটি ফেটে সবাইকে মাটির ভিতর ঢুকাই ফেলবো।
এইরকম অপরাধী আমি রাখবো না জমিনের উপর। তারা আমার বুকের উপর হাঁটে, আমি জমিনের সেটা সহ্য হয় না। আল্লাহ, তুমি হুকুম দাও, আমি মাটি ভেদ হয়ে যাব, আমি মাটি ভেদ হয়ে যাব। আসমান বলে, আল্লাহ, তুমি হুকুম দাও, আমি এখন ভেঙ্গে পড়ব। সূর্য বলে যে, আল্লাহ, তুমি হুকুম দাও, আমি তাপ এখনো বাড়িয়ে দিব। সাগর বলে যে, আল্লাহ, তুমি একবার হুকুম দাও, আমি সাগরের সব পানি নিয়ে সারা বিশ্বকে ভাসাই দিব, পানির মধ্যে ডুবাই দিব। রব বলে যে, সাগর, যদি বান্দাটা তোর হয়, তুই ডুবাই দে। জমিনকে বলে যে, রব, বান্দা যা যদি তোর হয়, ও জমিন, তুই আমার বান্দাকে মাটি ফেটে ঢুকাই ফেল। বান্দা যদি তোর হয়, তাহলে তুই সাজা দে। বান্দা যদি তোর হয়, তুই সাজা দে। সুবহানাল্লাহ বলেন না। রব বলে যে, বান্দা যদি তোর হয়, তুই সাজা দে। পাহাড়কে বলে, বান্দা যদি তোর হয়, তুই সাজা দে। সাগরকে বলে, বান্দাটা যদি তোর হয়, তুই সাজা দে। সাগরে বলে, আল্লাহ, বান্দা তো আমার না, বান্দা তো তোমার। মাটি বলে যে, বান্দা তো আমার না, বান্দা তো তোমার। সাগর বলে যে, বান্দা তো আমার না, বান্দা তো তোমার। মাটি বলে যে, আল্লাহ, বান্দা তো আমার না, বান্দা তো তোমার। মেঘ বলে যে, বান্দা তো আমার না, বান্দা তো তোমার। সূর্য বলে যে, বান্দা তো আমার না, বান্দা তো তোমার। রব বলে যে, তাহলে কথা বলিও না, তাকিয়ে থাকো, ডিউটি করতে থাকো। সাগর, তুমি তোমার দায়িত্ব করো, মাটি তুমি দায়িত্ব করো, সূর্য, তুমি তোমার দায়িত্ব করো, নাক গলাতে আসিও না। বান্দাগুলো আমার, বান্দাগুলো আমার, বান্দাগুলো আমার। যাই করে বান্দার সাথে আমি আল্লাহর হিসাব হবে, তোমরা নাক গলাতে এসো না, আমার বান্দার হিসাবটা আমি বুঝবো, তোমাদের বিচার করতে দিব না। তারপরও সৃষ্টি জিজ্ঞেস করে, আল্লাহ, আগে তো দিয়েছিল, ওরা তো তোমার বান্দা, এদেরকে দিচ্ছ না কেন? তখন রব বলে, কোরআনটা পড়ে দেখ, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। রব বলে, যেই দিন থেকে আমার হাবিব নবীকে, রহমাতুল্লিল আলামিন নবীকে, রহমাতুল্লিল আলামিন নবীকে, মুহাম্মদ নবীকে, আহমদ নবীকে, সিরাজুম মুনির নবীকে, ইয়াসিন নবীকে, আমার হাবিবুল্লাহকে যেই দিন থেকে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলা বলে আমি ধরাতে পাঠিয়েছি, ওই দিন থেকে আমি আল্লাহ আসমানি আযাব জমিনে দেওয়া বন্ধ করে দিয়েছি নবীর উসিলায়। সুবহান।
অপরাধী আমি, অপরাধী আপনি, আসামি আমরা, সাজা প্রাপ্য। কিন্তু রব তারপরও দয়া করে যাচ্ছেন শুধু একটা কারণে, আমাদের যার যার নামের আগে আল্লাহর হাবিবের নামটা আছে বলে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। রবের আয়াত স্পষ্ট। ও আমার ইমানদার ভাইয়েরা, এই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে আমরা জিরো থেকে ডাইরেক্ট হিরো।
শুনি নাই সুবহানাল্লাহ, আরো জোরে বলি। বসা, দাঁড়ানো, নিচে, চেয়ারে সবাই নবীর উম্মতে কি আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আমরা জিরো থেকে, সবাই বলেন না, জিরো থেকে। আপনি যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেন, আমি কিভাবে জিরো থেকে হিরো হলাম? আল্লাহর ভয়, নবীর প্রেম নিয়ে আপনি শুধু তাকায় তাকায় প্রশ্ন করেন, আপনার ভিতরের ঈমানে আপনাকে উত্তর দিবে আপনি কিভাবে জিরো থেকে হিরো হয়েছেন। জান্নাতের মতো দামি জায়গা আর আছে? একটু আওয়াজটা দেন, শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন, জান্নাতের মতো দামি জায়গা আর আছে? জান্নাতে যাওয়ার স্বপ্ন নাই এমন কোন মানুষ আছে? এই জান্নাতের এত বিশাল জান্নাত, যে জান্নাত পাওয়া সমস্ত নবীর উম্মতের স্বপ্ন চাওয়া, সে জান্নাত রব ততক্ষণ পর্যন্ত উদ্বোধন করবে না, অন্য কাউকে ঢুকতে দিবে না, যতক্ষণ আপনি নবীর উম্মত ঢুকবেন না। আপনারা আমরা সবাই ঢুকা শেষ হলে তারপর আল্লাহ পাক বলবে, অন্য নবীর উম্মত যারা আছে তাদেরকে, যারা পাস করছে, আসো, আসো, আসো। আমরা জিরো থেকে কি হলাম? শুধু একমাত্র গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বাদস্তম হস্তে দামানে মুহাম্মদ। আজকে একটা ছোট অঙ্ক বোঝার চেষ্টা করি, সবার মনোযোগ আছে? সহজ অঙ্ক হচ্ছে, ঈমান পরিপূর্ণ, নেক আমল বেশি, জান্নাত। ঈমান নাই, জাহান্নাম। ঈমান আছে, নেক আমল বেশ কম, গুনাহ বেশি, জাহান্নাম হয়ে জান্নাত। একটু মনোযোগ দিবেন। ঈমান আছে, গুনাহ কম, সওয়াব বেশি। জোরে জোরে। ঈমান আছে, সওয়াব কম, গুনাহ বেশি, জাহান্নাম হয়ে ঈমানই নাই। একটু সবাই বলেন, ঈমানই নাই। এই ফয়সালা নিয়ে কারো কোনো দ্বিমত।
আমার কতটুকু ঈমান, আপনার কতটুকু ঈমান, আমাদের কাছে কি ঈমান মাপার কোনো থার্মোমিটার আছে? তাহলে নিজেরাও জানি না ঈমানের কত পার্সেন্ট আছে আমাদের। তাহলে আমি জানি না আমার পার্সেন্টেজ কত, আপনিও জানেন না আপনার পার্সেন্টেজ কত। সেজন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ, আমার ঈমানকে তোমার পছন্দের মতো করে ঈমান বানিয়ে দাও। সবসময় এই দোয়াটা করবেন, আল্লাহ, তুমি যতটুকু ঈমান দেখলে তুমি খুশি হবা, আমার ভিতর তুমি ততটুকু ঈমানের মজবুতি দান করো, নূর দান করো, আলো দান করো। সুবহান। আচ্ছা, এবার কম ঈমান আছে বলে বিশ্বাস আছে কি নাই? যতটুকু থাকুক, ঈমান আছে বলে বিশ্বাস আছে না নাই? এবার ঈমান কার কার আছে বলে বিশ্বাস আছে, একটু হাত তোলেন। এবার হাত তুলছেন, কে কে তুলছেন আপনারা সবাই দেখেছেন। তাহলে আমাদের সবার ইচ্ছা হচ্ছে কোথায় যাওয়া, জাহান্নামে না জান্নাতে? তো জান্নাতে যাওয়ার জন্য যে ঈমানের দরকার এবং আমলের দরকার, দুইটা জিনিসের ভিতর আমরা একটা জিনিসে মোটামুটি আশ্বস্ত হয়েছি না আছে, কিছু হইলেও আছে। এবার আরেকটা জিনিস কি দরকার? জান্নাতে যাইতে গেলে ঈমানের সাথে আরেকটা কি দরকার? সবাই বলেন, জান্নাতে যাইতে গেলে কিসের দরকার? সবাই বলেন, সওয়াব। আর যদি সওয়াব না থাকে, গুনাহ বেশি থাকে, কোথায় যাব? এবার আমি আমাকে চিনি, আপনি আমাকে চিনেন, আপনাকে চিনেন, তর্ক করার দরকার নাই, ঝগড়া করার দরকার নাই। আমার জীবন সম্পর্কে আমি জানি, আপনার জীবন সম্পর্কে আপনি জানেন। যে যেই হোক না কেন, যে দলেই করেন না কেন, যে মতেরই হন না কেন, যার যার সম্পর্কে সবাই জানি আমরা। বলেন না, জানি? আমি মোকাররম বারী আমার জীবনের অতীতকালের সবকিছু বিবেচনা করে আমার মন বলছে আমার জীবনে সওয়াবের চাইতে গুনাহ বেশি। আমার মতো গুনাহগার কে কে আছেন? হাত তুলেন, তোলেন, তোলেন। যাদের গুনাহ বেশি আমার মতো, এবার হাত নামান। এখন যদি আমি প্রশ্ন করি, যাদের সওয়াব বেশি হাত তুলেন, কেউ হাত তুলবে? কারণ আমরা জানি আমরা যে কতটুকু। জোরে জোরে বলেন না রে ভাই। হজ করতে গেছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সবাই মিলে কি আওয়াজে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মাশাআল্লাহ, শেষবারের মতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমাদের জীবনে একবার হলো আল্লাহর ঘরকে সামনে রেখে পড়ার সুযোগ দান করুন। তাহলে জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার, সওয়াব কামাই ফেলছি, সওয়াব কামাই ফেলছি। ইসলাম যত মানব তত আমাদের লাভ। ইসলাম মানা মানে ব্যাকডেটেড নয়। আল্লাহর ওয়াস্তে এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আপনি যদি পুরুষ হয়ে টাকনুর উপরে কাপড় পরেন, এটা ব্যাকডেটেড নয়, এটা স্ট্যান্ডার্ড। আপনি যে কোনো বিজ্ঞান মনস্ক সত্যিকার ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, উনিও বলবে এটা তোমার পুরুষের জন্য সবচাইতে উপকারী। পুরুষ নারীরা যে স্বর্ণ পরে, আমি আমার মা বাবারা যারা আছেন, ভাইয়েরা আছেন, স্বামীরা যারা আছেন, আমি একটু মনোযোগ চাচ্ছি। আমার বোনেরা যদি শুনে আপনারাও খেয়াল করবেন। স্বর্ণ অনেক দামি, এখন ভরি কত? প্রায় 1 লাখ 12, 13, 17। যতগুলা মা বোনে স্বর্ণ পরে, ইনকামটা কার? পুরুষের। হয়তো বাবার, নয়তো ভাইয়ের, নয়তো স্বামীর। তো বাবারা নিজেরা কিনে দিচ্ছে অন্যকে, নিজেরা পরে না কেন? একটু ভাবেন, কামাই দিচ্ছে যে, সেই পরে না, বউকে পরাচ্ছে, মেয়েকে পরাচ্ছে, ছেলের বউকে পরাচ্ছে। ও বাবা, আপনি এত টাকা আপনি পরেন? বলে যে না, আমি পরবো না। আমার হাজার কোটি টাকা থাকলেও আমি স্বর্ণ এক ভরি তো দূরের কথা, এক আনাও শরীরের সাথে লাগাবো না, কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন নিষেধ করেছেন, নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখে স্বর্ণ নারীদের দেহের জন্য যতটুকু উপকার, পুরুষের দেহের জন্য তার চাইতে বড় ক্ষতি। বলেন না সুবহান।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে দেওয়া ইসলাম যত আপন করতে পারবো, যত বন্ধুত্ব করতে পারবো, আমাদের দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখেরাতও সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে দেখাই বলেন ভাইয়েরা, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। পাঁচ ওয়াক্ত নামাজ চলবে ইনশাআল্লাহ? একটু জোরে বলেন ইনশাআল্লাহ। যারা সাপ্তাহিক নামাজি আছেন।